ছুটির দিনে সকাল সকাল প্রচারে প্রার্থীরা। তীব্র গরমের পর রবিবার সকালে স্বস্তির বৃষ্টি জেলা জুড়ে। বৃষ্টি কমতেই চুঁচুড়া রবীন্দ্রনগর বাজারে প্রচারে নেমে পড়লেন হুগলি লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী মনোদীপ ঘোষ। বাজারে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, তাদের অভাব অভিযোগের কথা শোনেন প্রার্থী।
রবিবারের প্রচার সকাল থেকেই নেমে পড়েছেন, কি বলবেন?
ভালো মানুষের সাড়া ভালো, ইতিবাচক।